বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকদিন পরে চলে আসলাম আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে। যেহেতু নতুন আলু উঠে গেছে, দেশি কই পাওয়া যায় বাজারে অনেক, তাই নতুন আলু টমেটো দিয়ে দেশি কই মাছের ঝোলটা যেহেতু বাসায় করে নিব, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে দিই, আপনাদের উপকারে আসতে পারে। বিদেশে যারা থাকেন প্রবাসী ভাই ও বোনেরা এবং ব্যাচেলার যে ভাই বোনেরা থাকেন নতুন রাঁধুনি, তাদের উপকারে আসতে পারে। তাই ভাবলাম আমি যেহেতু রান্নাই করতেছি আপনাদের সাথে একটু শেয়ার করে দিই ভিডিওটা করে। তাই দেশি কই মাছের ঝোলটা খেতে কিন্তু খুবই ভালো লাগে নতুন আলু টমেটো দিয়ে। তাই দেশি কই মাছের ঝোলটা আমি কীভাবে রান্না করে থাকি চলুন দেখে নিই। আর যারা আমার ইউটিউব থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে নেবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা একটা লাইক দিয়ে দিবেন অথবা ফলো দিয়ে দিবেন। তাই এদিকে আমি নিয়ে নিয়েছি দেশি কই মাছ। আমার এখানে 2 কেজি দেশি কই মাছ কিনে এসে 2000 টাকা দিয়ে। এখানে আমাদের এখানে দেশি কই মাছগুলো পাওয়া যায়, তাই সেই মাছগুলো আমি একটু দেখিয়ে দিলাম। মাছগুলো কিন্তু অনেক বড় বড়, তাই ক্যামেরায় কতটুকু দেখা যায় জানি না। তা মাছগুলো আমি সেখান থেকে আমার যতটুকু পরিমাণ ততটুকু নিয়ে নিয়েছি। এখানে আমি 7টা মাছ নিয়ে নিয়েছি। 7টা মাছ আমি এখানে নিয়ে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে লবণ আর হলুদ দিয়ে একটু মেখে নেব রান্না করার জন্য। তো মেখে দেওয়ার পরে সাইডে রেখে দেব। এখন আমরা নিয়ে নেব নতুন আলু। আমি আলুটা এইভাবে কেটে নিয়েছি, আপনারা কীভাবে কেটে নেবেন সেটা আপনারা পছন্দ করে আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আমি লম্বা করে দিয়েছি, যেহেতু মাছটা লম্বা তাই আলুটাও লম্বা করে কেটে নিয়েছি। এখন আমরা চলে যাব চুলায়। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো সাদা তেল। মাছগুলো আমি একটু হালকা কাঁচ ভাজা দিয়ে নেব, বেশি ভাজা দিয়ে নেব না। মাছটা একটু কাঁচ ভাজাতে রান্না করলে খেতে ভালো লাগে। অনেকে কষানো মাছও খেতে পছন্দ করেন, আবার অনেকে কাঁচ ভাজা দিয়েও খেতে পছন্দ করেন। তাই আমি একটু কাঁচ ভাজা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম একটু লবণ। তেলের ভিতরে লবণটা দেওয়ার কারণ হলো আমি মাছগুলোর সাথে সাথে কেটে ধুয়ে রান্না করতে চলে আসছি, লবণ দিয়ে মেখে রাখতে সময় পাইনি। তাই লবণ দিয়ে আপনারা এইভাবে ভেজে নিলে লবণটা মাছের ভিতর ভিজবে, তা নাহলে কিন্তু মাছটা খেতে ভালো লাগে না। সেজন্য আমি লবণ তেলের ভিতরে দিয়ে তারপরে মাছটা ভেজে নিলাম, লবণটা ভেজবে মাছের ভিতরে। তো ওই পিঠটা কিন্তু হয়ে গেছিলো, উল্টিয়ে দিয়েছি। এখন আমার এই পিঠটাও হয়ে গেছে। এখন মাছগুলো উঠিয়ে নেব, হালকা কাঁচ ভাজা দিয়ে, বেশি ভাজা করে নেব না। তা বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পরে এখন চলে আসলাম ফ্রাই প্যানে। এখন দিয়ে দেবো আমরা সরিষার তেল। আমি সরিষার তেল খেয়ে থাকি, তাই সরিষার তেলটা দিয়ে দিলাম। এখানে 1/4 কাপ তেল দিয়ে দিয়েছি। আমি একটু তেলটা বেশি খাই সব কিছুতে, তাই তেলটা বেশি দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো তেলটা দিয়ে দিবেন। তো এখানে দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ বাটা। তেলটা বলক আসার পরে এখন দিয়ে দেবো শুকনো মশলাগুলো, হলুদের গুঁড়া 1.5 টেবিল চামচ, মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, আর ধনিয়া আর জিরা গুঁড়া 1 চা চামচ করে দিয়ে দিলাম। রসুন বাটা দিয়ে দিলাম 1 চা চামচ, আর আদা বাটা দিয়ে দিলাম হাফ চা চামচ।
আর লবণ দিয়ে দেবো স্বাদ মতো। এখন আমরা মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি একটু মশলা কিন্তু বেশি খেয়ে থাকি, আপনারা কম বেশি করে নিতে পারেন, কিন্তু আমি যেভাবে বলবো সেইভাবেই দেওয়া লাগবে এমন কোনো কথা না। অনেকে তেলটা কম খেয়ে থাকেন, পেঁয়াজটা কম খেয়ে থাকেন, সেই অনুপাতে দিয়ে আপনারা আমি যেভাবে রান্না করি এইভাবেই রান্না করে নেবেন। তো আমার তেল আর মশলাটা কিন্তু আলাদা হয়ে গেছে, মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিলাম সেই কেটে নেওয়া আলুটা, ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, উপরের খোসাটা ফেলে আমি কুড়িয়ে ফেলে নিয়েছি। নতুন আলু কিন্তু এখন ছিলে নেওয়া যায় না, কুড়িয়ে তারপরে ফেলে নেবেন। এখন আমরা আলুটাকে কষিয়ে নেব, 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। 5 মিনিট পরে আমরা ঢাকনাটা তুলে নিলাম। দেখুন আমার কিন্তু পানিটা শুকিয়ে গেছে, তেল আর মশলাটাই আছে। তো এখন আমরা একটু নেড়ে এইভাবে নিলাম। তারপরে এটার ভিতরে এখন দিয়ে দেবো আমরা পানি রান্না করে নেওয়ার জন্য। তা আমি এখানে দেড় মগ পানি দিয়ে দেবো, আমি 1 মগ দিয়ে দিলাম। দিয়ে এটার মশলাগুলো সাইড থেকে নামিয়ে নেব। আরও আমি হাফ মগ পানি দিয়ে দিলাম। তো এখানে মোট আমি 1.5 মগ পানি দিয়ে দিলাম। ঝোলটা আমি স্বাভাবিক রাখবো, বেশিও না কমও না, যেহেতু দেশি কই মাছ খেতে তো খুবই মজার হয়, সেটা আপনারা জানেনই। তাই আমি এখানে 5 মিনিটের জন্য ঢাকনাটা ঢেকে দিব। 5 মিনিট পর একটু উঠিয়ে তারপরে এটাকে আমি একটু এভাবে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে আবার 2 মিনিটের জন্য ঢাকনাটা রেখে দেব। ঝোলটা যখন শুকিয়ে আসবে তখন আমরা ঢাকনাটা তুলে নিলাম। ঝোলটা প্রায় অর্ধেক হয়ে আসছে। এখন ভেজে নেওয়া মাছগুলো দিয়ে দিলাম, যেটা আমরা কাঁচ ভাজা দিয়ে নিয়েছি। কাঁচ ভাজা মানে হালকা ভাজা দিয়ে নিতে হবে, মাছটা যেন বেশি ভাজাও না হয়ে যায় আবার কমও না, হালকা মিডিয়াম একটা ভাজা। মাছটা দিয়ে দেওয়ার পর ঢাকনাটা ঢেকে দিলাম আরও 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। এখন আমরা এটার ভিতর দিয়ে দেবো টমেটো। আমি 1.5টা টমেটো নিয়েছি, মানে একটা আর একটার অর্ধেক, বেশি দেবো না। 6 ফালি টমেটো আমি দিয়ে দিলাম মাছের ভিতরে। আপনারা চাইলে বেশি কম করে দিতে পারেন, আমার এটাই যথেষ্ট, এর বেশি আর লাগবে না, যেহেতু মাছ আলু দিয়ে মাছটা রান্না করব। আর দিয়ে দেবো একটা শাক বাটা 1 টেবিল চামচ। শাক বাটার একটা ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এই শাক বাটাটা কিন্তু অবশ্যই এই মাছে ব্যবহার করবেন, তা নাহলে কিন্তু মাছের স্বাদটাই পাবেন না, যেটা কতটা স্বাদ হয়ে থাকে এই তরকারিটা রান্নার। তাই অবশ্যই শাক বাটাটা দিবেন। শাক বাটাটা দিয়ে দেওয়ার পরে খুব ভালোভাবে আমরা মিক্স করে নিলাম। এখন এটাকে ঢাকনাটা দেবো 2 মিনিটের জন্য। তো 2 মিনিট পরে আমি এখন ঢাকনাটাকে তুলে নেব। তুলে নেওয়ার পরে এখন দিয়ে দেবো আমি ধনিয়া পাতা কুচি 1 মুঠ, অথবা 2 টেবিল চামচও দিয়ে দিতে পারেন, মুঠ করে কম বেশি করে দিতে পারেন। ধনিয়া পাতা একটু বেশি দিলে খেতে ভালো লাগে, অনেকে কম পছন্দ করেন, অনেকে বেশি পছন্দ করেন, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। ধনিয়া পাতাটা দেওয়ার পরে ঢাকনাটা আবার ঢেকে দিলাম 2 মিনিটের জন্য।
2 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। আমার কিন্তু দেশি কই মাছটা আলু টমেটো দিয়ে ঝোল করে নেওয়া হয়ে গেল। আমি এখন চুলাটা বন্ধ করে দেব। রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি চুলার থেকে নামিয়ে আপনাদের একটু পরিবেশন করে দেখিয়ে দেব। চলুন দেখুন আমার দেশি কই মাছটা আলু আর টমেটো দিয়ে ঝোল করে রান্না কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতে যতটা লোভনীয় খেতে তার চেয়েও বেশি স্বাদ। আপনারা কিন্তু এই শীতে কিন্তু আলু দিয়ে, নতুন আলু দিয়ে টমেটো দিয়ে দেশি কই মাছটা এইভাবে ঝোল করে রান্না করে খেতে পারেন। তা আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আমার ফেসবুক পেজ এটা ফলো দিয়ে দিবেন, আর আপনারা রান্না করে খেয়ে আমাকে কমেন্টস করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।